আবার হাজির হলাম নতুন একটা শিক্ষণীয় গল্প নিয়ে। আজকে যে গল্পটা সেটা হলো একতায় বল। না, মনে করো না যে বইয়ের একতা বলের গল্প বলতেছি, আসলে নতুন কোনো একতাই বল। এক জঙ্গলে বাঘ, ভাল্লুক, সিংহ, গরু, ছাগল, ভেড়া বিভিন্ন ধরনের প্রাণী বসবাস করে। তো আজকে যে গল্পটা বলবো সেটা হলো গরু নিয়ে। জঙ্গলে চার গরু, চারটা গরু ছিল। এই চারটা গরু দলবদ্ধ হয়ে ঘুরতো, সব সময় দলবদ্ধ হয়ে ঘুরতো। তার মধ্যে তিনটা ছিল কালো, একটা ছিল সাদা। তো বনের সাধারণত বাঘ এবং সিংহরা বিভিন্ন প্রাণীকে আক্রমণ করে। তো একটা সিংহর ইচ্ছে হয়েছে গরু খাবে, সে প্রতিদিন তাদেরকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু কোনো মতে এই চারজনের সাথে পেরে ওঠে না। একজনকে আক্রমণ করতে গেলে আরেকজন আবার ঝাঁপ দিয়ে এসে পড়ে তাকে রক্ষা করে। সিংহ এভাবে প্রতিদিন প্রতিহত করতে যায় যায় যায়, কিন্তু পারে না। এক সময় দেখা গেল যে কোনো একটা বুদ্ধি বা প্ল্যান বের করতে হবে, প্ল্যান ছাড়া এদেরকে আক্রমণ করে পারা যাবে না। তখন একদিন গরুদের কাছে গিয়ে বলল, গরু ভাই শোনো, তোমাদেরকে আসলে আমি আক্রমণ করতে চাই না, কিন্তু তোমরা আমার সামনে চলে আসো। আবার তোমরা যখন রাতের বেলা লুকিয়ে থাকো কোথাও জঙ্গলে, আমি তোমাদেরকে সহজেই খুঁজে পাই। কিভাবে পাই বলো তো? গরুরা বলছে কিভাবে পাও? বলছে যে পাওয়ার উদ্দেশ্য হলো যে তোমাদের মধ্যে একজন সাদা আছে, এই সাদা গরু থাকার কারণে আমি যেখানেই থাকো আমি তাদেরকে তোমাদেরকে খুঁজে পাই। তখন এই তিনজন কালো গরুর মধ্যে টেনশন ধরে গেল, ঠিকই তো, ওর জন্য আমাদের বারবার আক্রমণ করে, ওর জন্য আমাদের বারবার আক্রমণ করে। তো এরা তিনজন গোপনে একটা প্ল্যান তৈরি করলো, করে বলছে সাদা গরু দল থেকে বের করে যা, তোর সাথে আমরা নাই, তোর জন্য আমাদেরকে আক্রমণ করে। তো সাদা গরুটা স্বাভাবিকভাবে সে আলাদা হয়ে যায়। সে আলাদা হয়ে থাকার কারণে তাকে সিংহ ঠিক মতো ধরে ফেলে এবং তাকে খেয়ে ফেলে। যখন ওটা খাওয়া শেষ হয়ে যায় তখন সিংহ চিন্তা করে এখন কিভাবে কি করা যায়, একজনের তো শেষ করলাম। তখন প্রতিদিন ওই গরুর কাছে যায়, গরুর কাছে যায়, দেখে যে একটা গরু একটু দুর্বল, সে তাকেই ধাওয়া করে, তাকেই ধাওয়া করে। শেষ পর্যন্ত তাকে আক্রমণ করতে পারে, কিন্তু এরা দুইজন এসে করে কি, এই আক্রমণ থেকে তাদেরকে প্রতিহত করে। তখন একদিন প্ল্যান করলো, তাহলে তো আমাকেই যারা সবল গরু তাদের সাথে কথা বলা দরকার। তো একদিন কাছাকাছি গিয়ে বলছে, গরু ভাই আসলে তোমরা খামোখা ওই দুর্বল জনের জন্য খালি মানে লাফালাফি করো, শেষ পর্যন্ত তোমাদের পরিশ্রম হয়, তোমরাও খেতে পারো না ঘাস টাস, আমারও খাদ্য হয় না, তো তোমরা চাইলে ওকে দূরে সরে রাখতে পারো। ওকে যদি দূরে সরে রাখো তাহলে তোমাদেরকে ঝামেলা পোহাতে হবে না, তোমাদেরকে আমি আক্রমণও করবো না, আমি দুর্বল দুর্বলকে আক্রমণ করব। তখন এরা দুইজন প্ল্যান করে বুদ্ধি করছে, ঠিকই তো, আমরা প্রতিদিন ঝামেলায় পড়ি ওর জন্য, সিংহ এসে আক্রমণ করে, আমরা যাই বাঁচাতে যাই বাঁচাতে যাই, তাহলে ওকে দল থেকে বের করে দেওয়া হোক। এই দুইজন প্ল্যান করে তবে বলছে তুই আর দল থেকে দলে আসিস না ভাই, তুই দুর্বল মানুষ, দূরে দূরে থাক, কারণ আমরা একটু সিংহর কাছাকাছি যাই, তোর যাওয়ার দরকার নাই, তুই আশপাশে থাক, ওখানে খাওয়া দাওয়া কর। তার মানে ওকে দল থেকে আবার বের করে দিল। যখন দল থেকে বের করে দিল তখন সিংহ তাকেও আক্রমণ করলো, করে তাকে ধরে খেয়ে ফেললো। এখন সিংহ চিন্তা হয়ে গেল যে আসলে আমি তো দুইজনকে শেষ করলাম, এই দুইজন তো শক্তিশালী, এদেরকে কিভাবে মানে এদেরকে খাওয়া যায়। তো এভাবে দৌড় দেয়, একজন আসে আক্রমণ করে। তো এইভাবে করতে করতে একদিন ঠিক মতো একজনকে বাইপাস করে তার ধরার জন্য দাবার দিয়ে দিচ্ছে। সে দৌড় দিয়ে একটা জঙ্গলের মধ্যে একটা খাদ আছে পানি, সেখানে গিয়ে নেমে পড়ছে। অন্যটা এখন চিন্তা করছে আমি তো একা একে এই সিংহকে প্রতিহত করতে পারবো না, তার চেয়ে দূরে সরে যাই। যে গরুটা পুকুরে বা ওই ডোবায় পড়ে গেল, সে এখন চিন্তা করতেছে আসলে এখন তো আমার মৃত্যু হয়ে যাবে, এখন আমার সিংহ খেয়ে ফেলবে, কারণ আমি আমার তো রক্ষা করার কেউ নাই। তো আসলে আমার মৃত্যুটা হয়ে গেছে আমার সেই দিন, যেদিন আমি আমার দলের সাদা গরুটাকে দূরে সরে দিয়েছি। তারপরে ওই আমার একটু দুর্বল ছিল যে সঙ্গী, তাকেও দূরে সরে দিয়েছি। এটা আমার পরিণতি হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম জানেন? আসলে একতায় বল, আমরা যদি একতায় থাকতে পারি তাহলে কেউ আমাকে প্রতিহত করতে পারবে না বা আমাদের বিরুদ্ধে লাগতে পারবে না। যখনই আমরা অন্যের বুদ্ধি শুনে বা অন্যের পরামর্শ শুনে কাউকে দূরে সরে দেই বা ঠেলে দেই, তাহলে সে বিপদে পড়বে, আর এর বিপদে পড়ার ফল পরবর্তীতে আমাদেরকেও ভোগ করতে হবে, যা পরিণতি মৃত্যু ছাড়া কিছুই নয়। ওকে, ধন্যবাদ। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই পেজে কমেন্টে কমেন্ট করে যাবেন এবং লাইক এবং ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।